আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যেসব ভাই ও বোনেরা গবাদি পশু লালন পালন করছেন তাদের জন্য সুখবর। খুবই অল্প সময়ে আপনারা শুকনো বিচালি কাঁচা ঘাস, কচি গাছের ডাল, নারকেলের পাতা ইত্যাদি কাটতে পারবেন এই মেশিন দ্বারা। আর এই মেশিনে 3 হর্সের মোটর, অতি বিদ্যুৎ সাশ্রয়ী। এই মেশিন দ্বারা আপনার হাত কাটার কোনো সম্ভাবনা নাই। উভয় সাইজ ছোট বড় দুটোই করতে পারবেন। মেশিনের নিচে চাকা থাকার কারণে সহজে বহন করতে পারবেন যেখানে সেখানে। সরাসরি ক্রয়ের জন্য চলে আসতে পারেন আমাদের শোরুম শপে। আমাদের ঠিকানা গোল্ডেন কৃষি পার্টস, মুন্সি সুপার মার্কেট, পারিজাত, ঝিনাইদহ। স্ক্রিনে আমাদের ফোন নাম্বার দ্বারা সরাসরি কথা বলতে পারবেন। দেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে 24 ঘন্টার ভিতরে পৌঁছে দিতে আমরা বদ্ধপরিকর থাকব ইনশাল্লাহ। একদম পাইকারি মূল্যে কম দামে আমাদের কাছ থেকে এই মেশিনটি ক্রয় করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।